হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। আর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার সবচেয়ে বড় ও বৃহত্তর স্টেশন হাওড়া স্টেশনে। আর আজ আমি ট্রাভেল করব কলকাতার হাওড়া থেকে তামিলনাড়ুর উদ্দেশ্যে। আজ আমি যাচ্ছি তামিলনাড়ু প্রদেশে। আর আজকে আমাদের ট্রেন হচ্ছে 12867 Howrah Pondicherry superfast express. তো আজকে ভ্রমণের সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, এ ছিল হচ্ছে রাতের হাওড়া স্টেশন। আর বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের ভ্রমণ সঙ্গী। আর ট্রেনটি কিন্তু তার নির্ধারিত টাইমেই আমাদের প্ল্যাটফর্মে চলে আসে। আর ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশের পরপরই যাত্রীরা উঠে যায় ট্রেনে। বন্ধুরা, এই হচ্ছে train number 12867 Howrah Pondicherry superfast express. আর এই ট্রেনেই আমরা 28 ঘন্টার একটি লম্বা জার্নি করব, পাড়ি দিব 1722 কিলোমিটার। আর এখন ঘড়িতে সময় 11টা বেজে 15 মিনিট। হাওড়া স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 11টা বেজে 20 মিনিটে আমরা যাত্রা শুরু করব। আর এই ট্রেনটি একটি সাপ্তাহিক ট্রেন। এটি শুধু রবিবার হাওড়া স্টেশনের 18 অথবা 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। আর বন্ধুরা, আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে B2। তো চলুন এবার ট্রেনে উঠে পড়ি। আর আমাদের কম্পার্টমেন্টটি ছিল এসি 3 টায়ার। আর যেহেতু এটি একটি এসি কোচ, সেজন্য আমাদেরকে দেওয়া হলো একটি বালিশ, বেডশিট, দুটো বেডশিট আর একটি তাওয়াল। আর এখন রাত, ঘুমিয়ে যাব। আর ততক্ষণে সকাল হতে হতে আমরা পৌঁছে যাব উড়িষ্যা প্রদেশে। তো দেখা হচ্ছে সকালে। শুভ সকাল বন্ধুরা, আমরা আছি উড়িষ্যা প্রদেশে। আর 1722 কিলোমিটারের মধ্যে 590 কিলোমিটার আমাদের কাভার হয়েছে। আর আমাদের ট্রেনটি এখন প্রায় 40 মিনিট লেটে চলছে। আর এরপরে আমরা অন্ধ্রপ্রদেশে প্রবেশ করব।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে তামিলনাড়ু প্রদেশে, আর আমরা পাড়ি দিচ্ছি দুইটি বড় বড় প্রদেশ। আর এটি আমাদের 28 ঘন্টার একটি লম্বা ট্রেন জার্নি। কি বন্ধুরা, 28 ঘন্টার ট্রেন জার্নি শুনে অবাক হচ্ছেন? আসলেই এই ট্রেনগুলো এতটাই বিলাসবহুল যে আপনি এই লম্বা জার্নি বুঝতেই পারবেন না। আর বন্ধুরা, সারা রাত সুন্দর একটা ঘুম দিয়ে সকালে ফ্রেশ হয়েই আমি সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে খাচ্ছি এক কাপ গরম চা।
हेलो दोस्त, तो भाई को देख रहा है, भाई बांग्लादेश से आए अपूर्व, तो भाई से मिला हुआ है अभी 2 मिनट पहले। तो मैं इंडिया का रहने वाला हूँ। हम लोग गाड़ी का स्टाफ हूँ, हावड़ा पंडिचेरी गाड़ी का। भाई का जो चैनल है तो सब देखने का वीडियो और आगे भी जाके देखने का कैसा है वीडियो बना रहा है, क्योंकि पहले बार मिला हुआ है। और मेरा तरफ से बांग्लादेश का जितना हिंदू भाई है उसके लिए राम राम, और जितना मुस्लिम भाई है अस्सलाम वालेकुम। और
সারা রাত পাড়ি দিয়ে সকালেও আমরা চলতে থাকি উড়িষ্যা প্রদেশে। আর আমরা আমাদের যাত্রার 1722 কিলোমিটারের মধ্যে 590 কিলোমিটার কাভার করে ফেলি। আর আমরা আমাদের যাত্রাপথের 4টা স্টেশন সম্পূর্ণ হয়। তারপর আমরা আস্তে আস্তে প্রবেশ করি অন্ধ্রপ্রদেশে। ভারতবর্ষ মানেই অপার্থিব, কি নেই এই দেশটিতে। কথায় আছে, এই দেশটি ভ্রমণ করতে পারলে সারা পৃথিবী ঘোরা হয়ে যায়। এর একদিকে পাহাড়, আরেকদিকে ঝর্ণা, একদিকে কনকনে শীত, আবার অন্যদিকে ঝাপসা গরম। শুধু তাই নয়, এই দেশটিতে স্থানভেদে খাবার, ভাষা ও সংস্কৃতির ভিন্নতা। বলা হয় এই দেশটিতে প্রতি 200 কিলোমিটার পর পর মানুষের ভাষা, পোশাক পরিচ্ছদ ও খাবারেও আলাদা আলাদা পার্থক্য লক্ষণীয়। আর আমাদের ট্রেনটি দ্রুতগতির সাথে চলতে থাকে। আর আমাদের ট্রেনটির এভারেজ স্পিড ছিল 100 প্লাস। আর সকালের শেষ অংশে আমরা প্রবেশ করি বিজয়নগরম জংশনে, যার মধ্য দিয়ে আমরা অন্ধ্রপ্রদেশে প্রবেশ করি। আর এইখানে আমাদের ট্রেনটির 2 মিনিটের একটি হল্ট ছিল। স্টেশনটিতে নেমে আমি কিছু ছবি ধারণ করি আমার ক্যামেরায়।
তারপরে আমাদের যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও চলতে থাকি আমাদের গন্তব্যের দিকে। আর অন্ধ্রপ্রদেশে প্রবেশ করার পরপরই আমার ক্যামেরায় ধরা পড়ল এমন কিছু সুন্দর দৃশ্য। ভারতবর্ষের বড় প্রদেশগুলোর মধ্যে একটি হচ্ছে এই অন্ধ্রপ্রদেশ। আর আমরা আজ সারাদিন সারা রাত চলতে থাকবো এই অন্ধ্রপ্রদেশের উপর দিয়েই। তারপরে আমরা দুপুর নাগাদ চলে আসি আমাদের এই ডিভিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জংশন বিশাখাপাটনাম জংশনে। আর এখানে আমাদের ট্রেনটি 20 মিনিটের একটি লম্বা বিরতি দেয়। আপনারা অবাক হচ্ছেন যে এই স্টেশনে এত ট্রেন কেন? আমি আপনাদেরকে বলি, এই স্টেশনটি একটি ব্যস্ততম স্টেশন। এখানে সব ট্রেনেরই একটি লম্বা বিরতি থাকে, অর্থাৎ এই স্টেশনেই সব ড্রাইভার স্টাফ চেঞ্জ হয় এবং কি এখান থেকেই সব ট্রেন তাদের লোকোমোটিভ অর্থাৎ ইঞ্জিন চেঞ্জ করে। বন্ধুরা, আমরা চলে এলাম অন্ধ্রপ্রদেশের বিশাখাপাটনাম জংশনে। আর হাওড়া থেকে এ পর্যন্ত দূরত্ব 880 কিলোমিটার। আমাদের সময় লাগলো 12 ঘন্টা 30 মিনিট। এখান থেকে আমাদের তামিলনাড়ু আরও 840 কিলোমিটার আমাদের পাড়ি দিতে হবে, আরও 14 ঘন্টার মতো পথ। আর এইখানেই আমাদের ইঞ্জিনটি চেঞ্জ হবে, লোকোমোটিভ অর্থাৎ ডিজেলের ইঞ্জিন থেকে এখান থেকে ইলেকট্রিক ইঞ্জিনে পরিণত হবে। বন্ধুরা, বিশাখাপাটনাম থেকে আমাদের ট্রেনটি আবার চলতে শুরু করলো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এখানে একটি 20 মিনিটের লম্বা ব্রেক ছিল, যেহেতু ইঞ্জিন চেঞ্জ করা হয়েছে। আর এখানে দেখেন আমরা এখন আবার উল্টা দিক চলতেছি। বন্ধুরা দেখুন কি ভিউ, কত বড় বড় পাহাড়। আর এরকম হাজারো পাহাড় হাজারো মাঠ ফেলে আমরা চলতে থাকি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো বন্ধুরা চলেন এবার ইন্ডিয়ান ট্রেনের সিটিং পজিশনগুলো আপনাদের দেখিয়ে দিই।
यूट्यूब यार रे ए हाँ बाय बाय, हमारा आदमी है सभी।
कौन सा चैनल तुम्हारा?
এই হচ্ছে ইন্ডিয়ান ট্রেনের সিটিং ব্যবস্থা।
हाँ हाँ ठीक है, हाँ ठीक है, हाँ
আর এখানে হচ্ছে এটা হচ্ছে লোয়ার, আর রাতের বেলা এটা উঠিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে মিডল, আর উপরে এটা হচ্ছে আপার।
रயில मेरे को यूट्यूப்ல।
দুই পাশে তিনটি করে মোট 6টি সিট আছে। আর এই পাশে হচ্ছে দাদারা, এই যে এটা হচ্ছে লোয়ার, আর উপরে হচ্ছে এটা হচ্ছে আপার।
हाँ हाँ காளி சிட்டியே
আর এখানে একটা মিরর দেওয়া হয়েছে।
ஆமாம்மா, பயங்கர முடிஞ்சு வாபஸ் வாங்கிட்டாங்க.
আর এটি হচ্ছে খাবার খাওয়ার একটি ছোট Dining table.
நர்ஸுங்களும் வாபஸ் வாங்கிட்டாங்க. லாக் ஆயிடுச்சு.
আর এখানে হচ্ছে হাত মুখ ধোয়ার জন্য একটা বেসিন ছিল। আর ট্রেনটির ওয়াশরুম ছিল যথেষ্ট ভালো। আর ইন্ডিয়ান ট্রেনগুলোতে দুই ধরনের ওয়াশরুম হয়ে থাকে, একটা হচ্ছে লো কমোড আর একটা হচ্ছে হাই কমোড। আর বন্ধুরা, সকালবেলা আমাদের কাছ থেকে খাবারের অর্ডার নেওয়া হয়, আর দুপুরে আমরা অর্ডার করছিলাম ভেজ, আর সময় মতোই আমাদেরকে খাবার সার্ভ করা হয়। লাঞ্চ শেষ, তো এখন ঘুমিয়ে যাব, দেখা হবে সন্ধ্যায়। আর ততক্ষণ আমরা অন্ধ্রপ্রদেশের উপর দিয়েই চলবো। আর বন্ধুরা, বিকেল নাগাদ আমরা চলে আসি অন্ধ্রপ্রদেশের রাজামুন্দ্রি জংশনে, আর এটি ছিল আমাদের সপ্তম স্টেশন। শুভ বিকেল বন্ধুরা, আমরা অন্ধ্রপ্রদেশের রাজামাধুরী জংশনে চলে এলাম। আর আমাদের যাত্রার 1080 কিলোমিটার আমাদের কমপ্লিট হলো। আর এরপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া জংশন, তারপরে আমরা আস্তে আস্তে তামিলনাড়ু প্রদেশে প্রবেশ করব। আর এখনও আমাদের আরও 8 থেকে 10 ঘন্টার একটি লম্বা জার্নি বাকি আছে। তারপর আমরা বিকেল নাগাদ চলে আসি অন্ধ্রপ্রদেশের গোদাবরী রিভারে, আর এটি হচ্ছে ভারতবর্ষের পঞ্চম বড় নদী। বন্ধুরা দেখুন কি ভিউ। আর আমরা আছি হচ্ছে এখন গোদাবরী নদীর উপরে। আর বন্ধুরা দেখুন, আমাদের ট্রেনটি কিন্তু এখন কার্ভে চলতেছে। আর ট্রেন যাত্রার এটি হচ্ছে সবচেয়ে সুন্দর মুহূর্ত।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে ভারতের রেলওয়ের সাউথ জোন তামিলনাড়ুতে। এবার আমি তামিলনাড়ু প্রদেশ ঘুরব। আর তামিলনাড়ু অঞ্চলটি একটি চিকিৎসা নগরী। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই অঞ্চলটিতে আসে উন্নত চিকিৎসা নিতে। শুধু কলকাতা নয়, বাংলাদেশ থেকেও প্রতি বছর লাখ লাখ মানুষ যায় উন্নত চিকিৎসার আশায়। আর আপনারাও চাইলে এই ট্রেনটিতে সহজেই কলকাতা থেকে চলে যেতে পারেন তামিলনাড়ুর ভেলোরের বিভিন্ন হসপিটালে। আর এই জন্যে আপনাদেরকে অবশ্যই যাত্রার অনেক আগেই টিকিট কাটতে হবে। আর বন্ধুরা, আমাদের সন্ধ্যা শেষ হয়ে চলে আসে আরও একটি রাত। আর এটি আমাদের রেলওয়ে যাত্রার দ্বিতীয় রাত। আর আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হচ্ছে হাওড়া পন্ডিচেরি সুপারফাস্ট এক্সপ্রেস। এটি একটি সাপ্তাহিক ট্রেন। প্রতি রবিবার হাওড়া স্টেশনের 18 অথবা 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় আর তামিলনাড়ুর কাটপাডি গিয়ে পৌঁছায় 2 রাত্রি পর রাত 3টা 40 মিনিটে। আর আপনারা এই ট্রেনটিতে ভ্রমণ করলে বিভিন্ন এজেন্টের মাধ্যমে টিকিট কাটতে পারেন। বন্ধুরা, বিকেল গড়িয়ে আস্তে আস্তে সন্ধ্যা হতে শুরু করলো। আর এখন আমার ঘড়িতে সময় 6টা। আর এটি হচ্ছে আমাদের ট্রেনের দ্বিতীয় রাত হতে যাচ্ছে। আর সন্ধ্যার একটু পরপরই আমরা চলে আসি অন্ধ্রপ্রদেশের ব্যস্ততম বিজয়ওয়াড়া জংশনে। আর এখানে আমাদের ট্রেনটির 10 মিনিটের একটি লম্বা বিরতি ছিল। বন্ধুরা, আমরা চলে এলাম অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া জংশনে। আর এ পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো 20 ঘন্টা। আমরা পাড়ি দিলাম 1230 কিলোমিটার। আর এখান থেকে কাটপাডি আমাদের আরও 8 ঘন্টার মতো সময় লাগবে, আরও 490 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আর এই বিজয়ওয়াড়া জংশন থেকে হায়দ্রাবাদের দূরত্ব হচ্ছে 277 কিলোমিটার। হায়দ্রাবাদ এখান থেকে খুবই কাছে।
আর বন্ধুরা, এখান থেকে আমি রাতে খাওয়ার জন্য চিকেন বিরিয়ানি কিনে নিলাম, আর দাম নিল 100 টাকা। বন্ধুরা, এখন আমার ঘড়িতে সময় 9টা, আর এখন রাতের খাবার সেরে নিচ্ছি।
আর বন্ধুরা, আমার খাবারে ছিল হচ্ছে 2 পিস চিকেন আর তার সাথে রাইস। 100 টাকা হিসেবে খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল।
100 টাকা হিসেবে খাবার মোটামুটি ভালোই আছে। তো বন্ধুরা, আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ। আর 1722 কিলোমিটারের মধ্যে আমরা 1346 কিলোমিটার অতিক্রম করে ফেলেছি। আর এখান থেকে আরো 370 কিলোমিটার আমাদের কাটপাটি জংশন, সময় লাগবে 6 ঘন্টা। আর এরপরে হচ্ছে নেলোর জংশন, তারপরে রেণুঘাটা, তারপরে হচ্ছে তিরুপাটি, তারপরে আমাদের কাটপাটি জংশন। তো এখন ঘুমিয়ে যাব, দেখা হচ্ছে সকালে।
Welcome Katpadi. Finally আমরা 28 ঘন্টার ট্রেন জার্নি শেষ করে এখন আছি কাটপাটি। আর এখন হচ্ছে রাত 3টা 30 মিনিট। আর ট্রেনটি কিন্তু আমাদেরকে সেফলি কাটপাটি নামিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, এখন আমার ঘড়িতে সময় রাত 3টা বেজে 30 মিনিট, আর আমরা চলে এলাম আমাদের গন্তব্য কাটপাটি জংশনে। আর এই পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো প্রায় 28 ঘন্টা। আর 3টা 40-এ ট্রেন ঢোকার কথা ছিল, থাকলেও ট্রেন 10 মিনিট আগেই প্ল্যাটফর্মে ঢুকে যায়। তো যাই হোক, আজ এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক করবেন। ধন্যবাদ।
তারপরে হচ্ছে আমি টোটো নিয়ে চলে যাই আমার হোটেলের দিকে। আর তামিলনাড়ুতে আমি বেশ কিছুদিন থাকবো, সেই ব্লগগুলো আসবে, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।